আইএসএফ এবং তৃণমূল সংঘর্ষ, ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত দুই। এই ঘটনায় হাবড়া থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। বারাসাত লোকসভা কেন্দ্রের একদম শেষ দফার ভোট, কিন্তু তার আগেই তৃণমূল ও আইএসএফ সংঘর্ষে উত্তপ্ত হাবড়া থানার রাউতারা গ্রাম পঞ্চায়েতের মালিকগ্রাম এলাকা। অভিযোগ, রাত প্রায় 10টা নাগাদ দুই তৃণমূল কর্মী রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই আইএসএফ এর কর্মীরা তাদের ওপর ধারালো অস্ত্র নিয়ে এলোপাতাড়ি হামলা চালায়। ঘটনায় আনসার আলী মণ্ডল এবং মতিয়ার রহমান নামক দুই তৃণমূল কর্মী গুরুতর আহত হন। দুজনকেই রাতেই বারাসাত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আঘাত গুরুতর হওয়ায় এখনও তারা বারাসাত হাসপাতালেরই চিকিৎসাধীন রয়েছেন। রাতে তৃণমূলের পক্ষ থেকে হাবড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই হাবড়া থানার পুলিশ দুজন আইএসএফ কর্মীকে গ্রেপ্তারও করেছে।
যে ঘটনাটা ঘটেছে মালিকগ্রামে, সেটা একটা অপ্রীতিকর ঘটনা। আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন বাড়ি বাড়ি প্রচার করছিল, সেই সময়টা অতর্কিতে আইএসএফের দু তিনজন কর্মী সেখানে ছিলেন এবং আমাদের কিছু ফ্ল্যাগ ট্লাগ আইএসএফ কর্মীরা কালকে যেহেতু ওখানে নওশাদ সিদ্দিকী এসেছিলেন, কিছু উস্কানিমূলক বক্তব্য রেখেছিলেন, রাখার পরে তারা উত্তেজিত হয়ে সেসব ফ্ল্যাগ ট্ল্যাগগুলো খুলে দিচ্ছিলেন এবং আমাদের ছেলেরা একটু প্রতিবাদও করে ভাষায় একটু বলেও ছিলেন। বলার পরে তাদেরকে অতর্কিতে তারা দা নিয়ে আক্রমণ করে এবং সেখানে তাদেরকে কোপ মারে মাথায় এবং তারা ইনজুরি অবস্থায় গুরুতর অবস্থায় রাত্রেবেলায় বারাসাত হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক। ইতিমধ্যে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। আশা করি প্রশাসন এই ব্যাপারে এই যে বাড়বাড়ন্ত আইএসএফ সেটাকে মানে রুখবে এবং প্রশাসন তৎপরতার সাথে কাজ করছে। আশা করি আগামী দিনে এই বাড়বাড়ন্তকে রুখে দিয়ে আমাদের কর্মীরা যাতে সুস্থ হয় সেদিকে নজর রাখবে। ধন্যবাদ।
আমাদের মালিক গ্রামে জোলপাড়ায় দুটো ছেলে যাচ্ছিল, আইএসএফের ছেলেরা ওখানে বসেছিল। দিয়ে বিতর্কিতভাবে হামলা করে আইএসএফের ছেলেরা, করে মাথায় কোপ মারে অস্ত্র দিয়ে, দা এবং কোপা দিয়ে মেরে ওরা
যাদের মেরেছে তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
যারা মার খেয়েছে।
কি নাম যাদের মেরেছে তাদের কি নাম?
আনসার আলী,
আরেকজনের?
মতিয়ার রহমান।
এদের অবস্থা কি এবং কোথায় আছে তারা?
ওরা বারাসাত হসপিটালে ভর্তি করা হয়েছে, আশঙ্কাজনক অবস্থা একজনের।
কখন ঘটনাটি ঘটে?
রাত 10টা 30 মিনিটে।
পুলিশ গেছে?
পুলিশ গেছে।
কোনো আটক বা কোনো গ্রেপ্তার কিছু হয়েছে?
একজন মহিলাকে আটক করেছে।
এখন কি অবস্থা যাদের কোপানো হয়?
তার একজনের অবস্থা আশঙ্কাজনক।
কি নিয়ে মূলত এই অশান্তি?
ওরা রাস্তা দিয়ে যাচ্ছিল, ওদের কি ছিল জানি না, এসে বিতর্কিতভাবে এসে হামলা করে।
কতজন ছিল যারা হামলা চালায়?
ওরা ছিল 4-5 জনা ছিল।
কি দিয়ে কোপায়?
কোপা এবং দা দিয়ে।
আপনি অভিযোগ করছেন থানায়?
আমি অভিযোগ করছি।
কি নাম আপনার?
আমার নাম জালালউদ্দিন মণ্ডল ওরফে মন্টু।
যদিও এই ঘটনায় আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জি তিনি দাবি করেন, তৃণমূল কর্মী সমর্থকেরা তাদের পতাকা খুলে ফেলে দিচ্ছিল, তার প্রতিবাদ করায় আইএসএফ কর্মীদের ওপর হামলা চালিয়েছে তৃণমূল কর্মী সমর্থকেরা এবং সেই প্রতিরোধ করতে গিয়ে প্রথমে দুই পক্ষের মধ্যে বচসা বাঁধে এবং বচসা থেকে পরে রক্তারক্তি কাণ্ড ঘটে। দুপক্ষেরই তিনজন আহত হয়েছে, এমনটাই অভিযোগ আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জির।
আমি কালকে রাত্রি 12টার সময় শুনতে পেলাম যে আমাদের কালকে জানেন রাউতারা পঞ্চায়েত হাবড়া বিধানসভার অন্তর্গত ধাপধারা অঞ্চলে একটা পথসভা ছিল, যে পথসভা জনসভায় রূপান্তরিত হয় নওশাদ সিদ্দিকী আসা মাত্রই। এতে তৃণমূল আতঙ্কিত হয়ে পড়ে, হয়ে আমাদের যত ঝান্ডা লাগানো ছিল হাবড়া বিধানসভার রাউতারা পঞ্চায়েতের একটি বুথে, মালিকগ্রাম বুথ, যেখানে স্পর্শকাতর বুথ ওটা, এবং ওখানে গত পঞ্চায়েতও বুথ দখল হয়েছে এবং লাগাতারভাবে আমাদের আইএসএফের কর্মীদের উপরে সন্ত্রাস চালাচ্ছে ওরা, তৃণমূলের গুন্ডা বাহিনী। কালকে সন্ধেবেলায় বিকেলবেলার ঠিক সে প্রোগ্রাম আমাদের মিটিংটা শেষ হয়ে যাওয়ার পরে ঝান্ডা ফান্ডা খুলে সব ফেলে দেয় তৃণমূলের দুষ্কৃতীরা। তারপরে কর্মীদের থ্রেট দেয়, একজন বয়স্ক মানুষকে আঘাত করে, তিনি বারাসাত হসপিটালে ভর্তি আছেন। তারপরে কয়েকটা কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি ভাঙচুর করতে থাকে। সেই সময় পুলিশকে খবর দেওয়া হয় রাত্রিবেলায়, যখন ঘটনা ঘটে থানা থেকে পুলিশ যেতে দেরি করে, আমি এসপিকে ফোন করি, তারপরে পুলিশ যায়। ততক্ষণে আমাদের একটি কর্মীর বাড়ি ভাঙচুর করে ফেলে এবং হয়তো ওখানে ওই হাতাহাতি হতে তৃণমূলেরও দু একজন কর্মী আঘাতপ্রাপ্ত হলেও হতে পারে। কিন্তু এই গণ্ডগোল ঘটছে দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের পর থেকে, পুলিশ নির্বিকার থাকছে কেন? আমরা এর আগেও আমাদের দুটো কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে। আইএসএফের উপরে কন্টিনিউয়াসলি তারা সন্ত্রাস চালাচ্ছে ওই পার্টিকুলার ওই বুথটায়। আমি এই আপনাদের মাধ্যমে বলবো যে ওই এলাকার মানুষ যাতে শান্তিতে ভোট দিতে পারে তার ব্যবস্থা করুন। নির্বাচন কমিশনকে আমরা অভিযোগ জানিয়েছি, এসপিকে আমরা অভিযোগ জানিয়েছি, থানাকে অভিযোগ জানিয়েছি। প্রকৃত দোষী ব্যক্তি যাতে সাজা পায় তার উপযুক্ত ব্যবস্থা প্রশাসন করবে, এই আশা আমি বিশ্বাস আমি রাখি। ওদের পায়ের তলা থেকে আজকে মাটি চলে যাচ্ছে, তাই তৃণমূল এখন শাসক দল হিসাবে বিরোধী পক্ষকে আক্রমণ নামানোর চেষ্টা করছে।
পাশাপাশি অশোকনগরের বিধায়ক তথা তৃণমূল নেতা নারায়ণ গোস্বামী দাবি করেন, তৃণমূল কর্মী সমর্থকদের ওপর আচমকাই হামলা চালায় আইএসএফ কর্মী সমর্থকেরা এবং সেখানেই দুজন তৃণমূল কর্মী আহত হয়েছেন, বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বিজেপির সাথে হাত মিলিয়ে বিরোধীরা শাসক দলকে আক্রমণ করার চেষ্টা করছে বলে দাবি করেন বিধায়ক নারায়ণ গোস্বামী।
বিষয় হচ্ছে কোথাও আইএসএফ, কোথাও বিজেপি, কোথাও সিপিএম কংগ্রেসের জোট। তারা বুঝেছে যে এবার নরেন্দ্র মোদীর সঙ্গে সরাসরি লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃতীয় মাঝখানের কোনো জায়গা নেই। তৃতীয় স্থানে কোনো জায়গায় ভোট দেওয়া মানে সেই ভোট অপাত্রে দান করা। স্বাভাবিকভাবেই সেই জন্য আমাদের হাবড়া বিধানসভা রাউতারা গ্রাম পঞ্চায়েত আমাদের পার্টির ছেলেরা তারা পতাকা টানাচ্ছিল। সেই সময় শুনলাম যে আইএসএফ এর দুজন দুষ্কৃতী, কয়েকজন দুষ্কৃতী আমাদের তৃণমূল কংগ্রেসের পুরনো লগ্নের ছেলে, খুব ভালো ছেলে, শান্ত ছেলে, তাদেরকে ধারালো অস্ত্র দিয়ে, দা, ভুজালি, ন্যাপলা এই সমস্ত দিয়ে ভীষণভাবে কোপায় এবং তারা মরণাপন্ন। বারাসাত স্টেট জেনারেল হসপিটাল হয়ে, বসিরহাট এই হাবড়া জেনারেল হসপিটাল হয়ে তাদেরকে বারাসাতে ইমার্জেন্সিতে ভর্তি করতে হয়। এখন তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তা আমরা নির্বাচনে কর্মীদেরকে মাথা শান্ত রাখবার চেষ্টা করব। ভোট যত আসছে এবং এরা প্রত্যেকেই বিজেপির উস্কানিতে, এই সিপিএম কংগ্রেসের জোট বলুন বা আইএসএফ বলুন, এরা বিজেপির উস্কানিতে এই অশান্তিটা তৈরি করবার চেষ্টা করছে। দেখুন, বারাসাত লোকসভা কেন্দ্রে আমাদের